Hello everyone, welcome to Your Law School. সাম্প্রতিক অপারেশন সিঁদুর নামক ভারতীয় সামরিক অভিযানের পর এই নামটি শুধুমাত্র সামরিক ইতিহাসেই নয়, ট্রেডমার্ক জগতেও আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। মাত্র 24 ঘন্টার মধ্যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ সহ আরও তিনজন ব্যক্তি এই নামের ট্রেডমার্কের জন্য আবেদন করেছেন। আজকের ভিডিওতে আমরা এই ট্রেডমার্ক দৌড়, আইনি প্রেক্ষাপট এবং এর ভবিষ্যৎ প্রভাব নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা জানব যে এই ট্রেডমার্ক যে চারজন করেছেন তারা কারা। এই চারটি ট্রেডমার্ক যে আবেদন জমা পড়েছে এর মধ্যে প্রথম নামটি হলো রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড। মুকেশ আম্বানির রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড এই ট্রেডমার্কের জন্য আবেদন করেছেন। দ্বিতীয় নামটি হলো মুকেশ চেতরাম আগরওয়াল, ইনি মুম্বইয়ের বাসিন্দা। তৃতীয় নামটি হলো গ্রুপ ক্যাপ্টেন কমল সিং ওবের, অবসরপ্রাপ্ত বিমান বাহিনীর কর্মকর্তা। এবং চতুর্থ নামটি হলো অলোক কোঠারি, দিল্লি ভিত্তিক একজন আইনজীবী। এই চারজন আবেদন করেছেন এবং প্রতিটি আবেদনই নাইস শ্রেণীবিভাগের 41 নম্বর শ্রেণীর অধীনে করা হয়েছে, যা শিক্ষা, বিনোদন, সাংস্কৃতিক ও মিডিয়া পরিষেবাগুলিকে অন্তর্ভুক্ত করে। অপারেশন সিঁদুর হল একটি সাম্প্রতিক জাতীয় সামরিক অভিযান যা সীমান্ত পার হয়ে পাকিস্তানের মধ্যে পরিচালিত হয়েছে এবং দেশব্যাপী মনোযোগ আকর্ষণ করেছে। সিঁদুর বা সিন্দুর শব্দটি ভারতীয় সংস্কৃতিতে ত্যাগ ও বীরত্বের প্রতীক। এই নামটি দ্রুত জনপ্রিয়তা অর্জন করে এবং বিভিন্ন মিডিয়া ও সাংস্কৃতিক আলোচনায় ব্যবহৃত হতে শুরু করে। ভারতে সামরিক অভিযানের নামগুলি স্বয়ংক্রিয়ভাবে বৌদ্ধিক সম্পত্তি হিসাবে সুরক্ষিত নয়। ট্রেডমার্ক আইন 1999-এর ধারা 9-2 এবং 11 অনুযায়ী যদি কোনো চিহ্ন জনসাধারণের অনুভূতিতে আঘাত করে বা বিভ্রান্তিকর হয়, তবে নিবন্ধক তা প্রত্যাখ্যান করতে পারেন। তবে সরকার বা অন্যান্য আগ্রহী পক্ষের দ্বারা চ্যালেঞ্জ না করা পর্যন্ত এই ধরনের নামগুলি ব্যক্তিগত ব্যক্তি বা সত্তা ট্রেডমার্ক দাবির জন্য উন্মুক্ত থাকে। আবেদনকারীরা ব্যবহারের জন্য প্রস্তাবিত হিসাবে ট্রেডমার্ক আবেদন করেছেন, যা ইঙ্গিত করে যে তারা ভবিষ্যতে এই নামটি বাণিজ্যিকভাবে ব্যবহার করার পরিকল্পনা করেছেন। এটি একটি চলচ্চিত্র, ওয়েব সিরিজ বা ডকুমেন্টারি হতে পারে, যা অপারেশন সিঁদুর বা সিন্দুর নামের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে তৈরি হবে।
ভারতে ট্রেডমার্ক নিবন্ধনের প্রক্রিয়ায় যে সমস্ত বিষয়গুলি অন্তর্ভুক্ত আছে সেগুলি হলো, প্রথমে আবেদনপত্র দাখিল করতে হয়, পরবর্তীতে ট্রেডমার্কস রেজিস্ট্রি কর্তৃক সেইগুলো পরীক্ষা করা হয়। এরপর কি করা হয়, ট্রেডমার্কস জার্নালে 4 মাসের জন্য এটাকে প্রকাশ করা হয় এবং তৃতীয় পক্ষের বিরোধিতা যদি থাকে তাহলে এটা নিয়ে আলোচনা হয় এবং তারপরে এটা কি হয়, ট্রেডমার্ক হিসাবে এর নিবন্ধন হয়ে থাকে। যদি একই সময়ে একাধিক আবেদনপত্র জমা পড়ে তবে বিরোধ নিষ্পত্তির জন্য আইনি প্রক্রিয়া অনুসরণ করা হয়। অপারেশন সিঁদুর এই নামের ট্রেডমার্কের জন্য এই যে প্রতিযোগিতা, তা কেবল একটি নামের জন্য নয়, বরং এর পেছনে আবেগ, ইতিহাস ও বাণিজ্যিক সম্ভাবনা যথেষ্ট রয়েছে। এই পরিস্থিতিতে আমাদের ট্রেডমার্ক আইন, সংস্কৃতি ও বাণিজ্যের সংযোগ নিয়ে ভাবতে বাধ্য করে। আপনাদের কি মনে হয়, সামরিক অভিযানের নামগুলি বাণিজ্যিকভাবে নিবন্ধন করা উচিত? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।